হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি বর্তমানে আছি ঢাকা জেলার নবাবগঞ্জ থানার শোল্লা ইউনিয়ন রুপারচর গ্রামে। রুপারচর গ্রামটা মূলত অনেকেই চিনে। গ্রামটার নাম যেমন রুপারচর, এখানে ফসলও হয় সোনার ফসল। যেদিকেই যাবেন চারদিকে দেখবেন শুধু সবজি আর সবজি। আজকের ভিডিওটা কহি ক্ষেত নিয়ে। আপনাদের এখন দেখাবো বত্রিশ ইঞ্চি একটা কহি দেখাবো, ছিঁড়ে দেখাবো। তার আগে একটু ক্ষেতটা ভালো করে ঘুরে দেখাই। কিছু জালি আছে দেখতে পাচ্ছেন। কহিগুলো কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন। আজকে আমি আপনাদের কহিগুলো ছিঁড়ে দেখাবো এবং প্যাকেট করে দেখাবো। যেভাবে আমরা প্যাকেট করে বাজারে বিক্রি করি, প্যাকেট করা পর্যন্ত দেখাবো। দেখুন একটা কহি ছিঁড়লাম। এখন আমরা একটু সামনের দিকে যাব। দেখেন সামনে আর একটা কহি দেখা যাচ্ছে। আজকে প্রথম ছিঁড়তাছি তো এই কারণে কহিগুলো খুবই কম, জায়গায় জায়গায় এক একটা আছে। মনে হয় চার পাঁচ কেজির মতো হতে পারে আজকে প্রথম। দেখতে পাচ্ছেন এখানে দুটো কহি আছে, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। এটা নিচে নামিয়ে রাখি। এই কহিটা দেখুন কত বড়। এই কহিটা বত্রিশ ইঞ্চি। দেখুন কত বড় একটা কহি, বলে জায়গা নিচ্ছে না, এদিক ওদিক বের হয়ে আছে। এটা দেখুন, এটা ছোট থাকা অবস্থায় কুলিতে খেয়েছে, এজন্য এটা ফেলে দিলাম। এখন এখানে নামানো হচ্ছে, দেখতেই পারছেন কহিগুলো নামাবো। নামানোর পর প্যাকেট করব, প্যাকেট করে তারপর আপনাদের আবার দেখাবো। দেখুন এদিকে ধুন্দল, জিঙ্গেল সবই আছে। এখন আমি প্যাকেট করব, প্যাকেট করা দেখাবো। দেখুন কহিটা প্যাকেট করা এখানে, এ সাইডে আছে ধুন্দল, ওদিকে আছে ঝিঙ্গা, সবগুলো প্যাকেট করা হয়ে গেছে। এখন বাজারে নিয়ে যাওয়া হবে।